বন্ধু আমার নিজেকে অনেক চালাক মনে করে, যতই হোক অটো পাশের ছাত্র বলে কথা, তার মাথায় টুকটাক বুদ্ধি তো থাকবেই। আমার বন্ধু যখন বইয়ের চাপে প্রথম চুরি করা শেখে, আমার বন্ধু কি টেকনিকটাই না খাটালো। বাবা, মা, বাবা, ও বাবা, বাবা আমার দর্শন দিছে। বাবা অনেকদিন ধরে ভিডিও করি কিন্তু কিছুতে ভাইরাল হতে পারতেছি না, কি করবো একটু আমার পরামর্শ দেন বাবা।
বৎস, তোমার পরামর্শটা এটা, তুমি বিয়ে করে তোমার বইয়ের লিঙ্ক ভাইরাল করো, তাহলে তুমিও ভাইরাল হয়ে যাবা।
হুম
বৎস, বন্ধু Tarek, বাঙালিদের দুটো কথা কি জানো?
হ্যাঁ কি
যদি ফোন নষ্ট হয় তাহলে বাচ্চারা করছে।
আরেকটা কথা কি জানিস, যদি বাচ্চা নষ্ট হয় তার মানে ফোন করছে।
কি এ তাই তো।
এই বন্ধু, এই বেরিয়ে ল। দেখ বেটা, বিড়ি দিনে এসে ফেলে দেয়। আমার বন্ধুকে তার বাবা শুধু বলছিল একটু বেশি করে কাজ কর, তোরে বিয়ে করাবো। তারপর আমার বন্ধুর অবস্থা।